আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি হুন্ডে কোম্পানির Hyundai Accent গাড়ি দুই হাজার উনিশের মডেল, মানসম্মত গাড়ি, সস্তা গাড়ি, সীমিত রেটে গাড়িটা দেখেন আপনারা। আমি ভালো মানের গাড়ি নিয়ে আসতেছি, আপনারা দেখে নেন, তারপর আপনারা বলবেন। সুন্দর করে দেখাবো, এয়ার ব্যাগ সব কিছু কেমন, কি হাল বৃত্তান্ত, গাড়ির কন্ডিশন কি, উনিশের মডেল গাড়ি। सलाम अलैकुम बंधु भाई, क्या हाल चाल, कैसा हो, ठीक ठाक है मेरे भाई। आज मैं एक गाड़ी लेकर आया, ज़बरदस्त गाड़ी, सब सुथरा गाड़ी, अच्छा वाला गाड़ी। गाड़ी का कोई काम नहीं, एक का काम नहीं, अच्छा का गाड़ी है, दो हज़ार उन्नीस मॉडल का गाड़ी है। पहले आपको देखने के लिए अच्छा गाड़ी नहीं, सब सुथरा गाड़ी नहीं, कैसा गाड़ी है, कितना किलोमीटर चलाया, कितना किलोमीटर चलता है, स्पीड कैसे है, सब कुछ दिखाएगा। कोई भी आदमी देखने के लिए सब्सक्राइब कर देना, फॉलो कर देना, ठीक है। আপনারা দেখেন কত কিলোমিটার চলছে। पहला मैं देखाया कितना किलोमीटर चला है, देखना এক লক্ষ চার হাজার বিরানব্বই কিলোমিটার চলছে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, শাসা আছে, সব কিছু আছে মাশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন এবং সব কিছু দেখে নেন আপনারা। এই দেখেন, এই দেখেন অটোমেটিক গাড়িটা, এই দেখেন অটোমেটিক গাড়িটা, সব কিছু দেখে নেবেন। সবসময় কেনার আগে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই দেখেন। हाँ भाई साहब, देखने के लिए अच्छा गाड़ी का ज़बरदस्त गाड़ी, व्हाइट कलर वाला गाड़ी है, Hyundai Accent गाड़ी, Hyundai Accent। দেখেন এক মিনিট আমি খুলে দিচ্ছি, আপনি দেখবেন। আগে ব্যাক ডালাটা দেখেন আপনাদেরকে আমি। দেখেন পাঁচ নতুন। হুম ইঞ্জিনটা দেখাচ্ছি, ইঞ্জিনটা দেখাচ্ছি, আপনার কোথায় যাবেন না, ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। দামটা বেশি না, দামটা আলোচনা সাপেক্ষে, মোবাইল নম্বর দিয়ে দেবেন, আপনার কথা বলবেন। ওকে ভাইয়া, আলোচনা সাপেক্ষে দামটা এই দেখেন, দু হাজার উনিশশো মডেল ইয়ারিস গাড়ি। আপনি আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। बंधु भाई, जो रेट आया मेरे साथ बात करना, मैं बोल देगा कितना रेट है, लेकिन अच्छा रेट है, सस्ता भी ले सकते हैं। ठीक है भैया, मेरे कॉल करना, मेरे नंबर रख दे zero five one zero one double three seven zero, call करना। ओके, अल्लाह हाफिज़, सलाम अलैकुम।